তিরিশেন বিএনপি খুশি তার সাথে বেশি খুশি ইন্ডিয়া আমি ম্যানে ম্যানে করছি না ইন্ডিয়া টুডে একটা বিশাল ফিসার সার্ভিসে দেখেন কেন তারেক রহমানের দেশে ফিরা ইন্ডিয়ার জন্য খুশির খবর তারাই লিখিছে খালেদা জিয়া সান ইন বাংলাদেশ আফটার সেভেন্টিন ইয়ার্স হোয়াই ইটস গুড নিউজ ফর ইন্ডিয়া কেন এটা ইন্ডিয়ার জন্য ভালো খবর সুসংবাদ ওরে বাবা কি খুশি ইন্ডিয়া কিন্তু তারে রহমানের দেশে ফিরে নিয়ে কি বার্তা আপনি পেলেন সেটা আমরা মোটামুটি তিনটা দিক থেকে বিচার করবো এক নাম্বার উনি কেমনে ফিরলেন উনার ফেরার ঘটনায় কে কি রোল প্লে করলো দুই নাম্বার হইতেছে উনি কি বললেন কেমনে বললেন তিন নাম্বার হইতেছে উনার ফেরার ঘটনায় নেয়া গণমানুষের মধ্যে কি প্রতিক্রিয়া এবং বাঙ্গু এলিটাবলিশমেন্ট এবং আওয়ামী লীগের মধ্যে কি প্রতিক্রিয়া এই তিনটা দিক থেকে দেখলে আপনি বুঝতে পারবেন তারেক রহমানের দেশে ফিরাটা বাংলাদেশের জন্য কি মিন করে এটার অর্থটা কি তার আগে ওই পায়েসের উপরে যেমন কিসমিস থাকে না উনকার দিকে কিসমিস দিয়ে দিই পায়েসের উপরে না দেখে নেই বিএনপি তারা তিনশো পিঠে যে বর্জ্য তৈরি করেছে তাও প্রসারণ করে মার্শাল এই যে দেখেন তারপরে ছবিও দিছে আগে এবং পরে ওরে বাবা তারপরে বিএনপির পাশাচাটা এ এডিটেজে 5000টা কস আপনি আপনি সন্না আমি মুখ খারাপ করি আচ্ছা তাইলে ধরেই 5000টা হয়েছে তবে হওয়ার কথা কিন্তু খারাপ না তাই হোক আপনি পছন্দ করলেন না আপনার একটা কথা রাখা লাগে তো 5000টা একটা ছবি দিবেন না তাই বলে ভালো হয়েছে ভালো হয়েছে না জুতার সাইজ কলে ভালো মার্শাল অনেকে জায়গা আছে অনেক সামনে করে তো তারেক জুতা কিনে দিয়ে বিএনপি আর লোক একই কথা গণসম্বর্থনের পর তিনশো ফিট সড়কের বর্জ্য অপসারণ করলো ঢাকা উত্তর বিএনপি তো না বিএনপি রেডিও ওটা তো ছবি দেখলেন স্টিল ছবি ভিডিও দেখেন বিএনপির কর্মীরা পরিষ্কার করছে ভালো না ছাব্বিশ তারিখ সকালে তিনশো ফিট এলাকায় গিয়ে দেখা যায় জমে থাকা ময়লার স্তূপ পরিষ্কার করছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মীরা বিএনপির অফিসিয়াল পেজ থেকে দাবি করা হয়েছে ময়লা পরিষ্কার করছে সমস্ত ময়লা পরিষ্কার করছে বিএনপি কিন্তু আসলে না কথাটি মিথ্যা পুরো অংশের অধিকাংশ অর্থাৎ নাইনটি পার্সেন্ট বর্জ্য ময়লা পরিষ্কার করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন দেখেছেন কারা করিচ্ছে পরিষ্কার 148 টন বর্জ্য পরিষ্কার করছে সিটি কর্পোরেশন কেমন ধাপ্পা দায় দেখেন আড়া জিনিস দেখবেন আড়াটা কিসমিস পায়সের উপরে কিসমিস এই নিদেশায় পায়সের উপরে একটা কিসমিস দ সবই দেখা রেটা মিষ্টি কা দেখে না মনটা ভালো হয়েবি তো আড়া জিনিস দেখেন মিটিং শুরির আগে স্টেজে সামনে বোতল সুইরা টি20 গলিছে थैंक यू স্যার কেউ থামাতে করতেছ না পারলে না তাদের মারে বড় দল হইয়া করবে কি ওরা নিজের দলে তো কোনো শৃঙ্খলা নাই রাষ্ট্র চালাইবে মিটিং চালাইতে পারে না তার নিজের দলের কর্মী তাদের তো যাই হোক আলোচনায় আসি পয়েন্ট তারেক রহমান তারেক রহমানের মূল সিকিউরিটি দিল কে বলেন তো কে দিল এটাই হইতেছে কে কি রোল প্লে করলো এটা একটা বিশাল বার্তা আছে কলে সেনাবাহিনী হ কোন স্পেশাল ফোর্স না র্যাব না পুলিশ না এসএসএফ না পুরা দস্ত সেনাবাহিনী এই জায়গাটা খেয়াল করবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা ব্রিফিং আপনি পাবেন সব জায়গায় কলা কয় হয়েছে সিভিল ফোর্স করবে সেনা বাহিনী মোতায়েন করা হবে বলা হয়নি এটা দায়িত্ব ছিল ডিএমপির দেখেন ডিএমপির ব্রিফিং দেখেন দুই হাজার পুলিশ সদস্য মোতায়েন থাকার কথা ছিল পুলিশ দেখেছে হ্যাঁ ক অল্প দেখতে পারেন দেখেন নাই মূলত চারিদিকে ঝাঁকে ঝাঁকে আর্মি দেখেন

কাছাকাছি সাংগঠনিক শক্তি নিয়ে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক জোর দাঁড়াইতেছে এমন একটা ভাব তৈরি করা উনি পারবেন বাংলাদেশকে পথে আনতে যাই হোক আমরা পরের ইস্যুতে যাই উনি কি বললেন কেমনে বললেন আমরা এই ইস্যুতে ফিরে আসব কেন এরকম ধারণা তৈরি করা হয়েছে উনি নেক্সট প্রাইম মিনিস্টার এবং উনি দেশটাকে ঠিক করতে পারবেন উনি বক্তৃতায় নিরাপদ জীবন নিরাপত্তা এই জীবন জিনিসটা বারবার উল্লেখ করছেন পাঁচবার একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই নিরাপদে ঘর থেকে বের হলে নিরাপদে ইনশাল্লাহ ঘরে আবার ফিরে আসতে পারে যে কোনো মূল্যে আমাদেরকে নিশ্চিত করতে হবে যাতে মানুষ নিরাপদ থাকতে পারে শিশু হোক নারী হোক পুরুষ হোক যে কোনো বয়স যে কোনো শ্রেণী যে কোনো পেশা যে কোনো ধর্মের মানুষ কেন নিরাপদ থাকে এই হোক আমাদের চাওয়া আজকে বিগত পনেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে শত শত হাজারো গোম খুনের শিকার হয়েছে শুধু রাজনৈতিক দলের সদস্য নয় নিরীহ মানুষের প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে জীবন দিয়েছে আবারও সকলকে যে কোনো মূল্যে দেশে শান্তি শৃঙ্খলা রক্ষার আহ্বান জানিয়ে যে কোনো বিশৃঙ্খলাকে পরিহার করে সাথে মোকাবেলা করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এর কোনো দুর্ঘটনা বসত কাকতালীয় ঘটনা না এই বারবার ফিরে আসা এইটা সেন্ট্রাল থেমাটিক অ্যাঙ্কর তার বক্তৃতার পুরা বক্তৃতায় সরায় থাকা কোর মেসেজ এটা শুধু একটা কথার কথা না পুরা বৈ বক্তৃতার একটা নৈতিক ফ্রেম এই নিরাপত্তা মানুষের নিরাপত্তা ভাষণের প্রধান নর্মাটিভ ক্লেম মানুষ যেন থাকে। নর্মাটিভ ক্লেম কারেন তো জানেন অবশ্যই তাও কই আর কি নর্মাটিভ ক্লেম বলতে বোঝায় এমন একটা বক্তব্য যে যা কি হওয়া উচিত কি করা উচিত বা কোনটা নৈতিকভাবে সঠিক বা ভুল এই প্রশ্নগুলোর উত্তর দেয় এটা কোনো বাস্তব বর্ণনা না এটা মূল্যবোধ নৈতিকতা এবং আদর্শ নিয়ে কথা বলে নর্মাটিভ ক্লেম সব সময় এরকম হওয়া উচিত টাইপের দাবি এবং এই নর্মাটিভ ক্লেমের বৈশিষ্ট্য সত্য মিথ্যা দিয়ে যাচাই করা যায় না এটা নৈতিক রাজনৈতিক বা সামাজিক মূল্যবোধ প্রকাশ করে এইগুলো নীতি নির্ধারণে ব্যবহার করা হয় এই শব্দটা উচিত দরকার ন্যায়সঙ্গত অন্যায় ভালো মন্দ এগুলো হইতেছে নর্মাটিভ ক্লেম যেমন ধরেন আমি যদি বলি রাষ্ট্রের দায়িত্ব নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা এটা নর্মাটিভ ক্লেম বুঝলাম তারপর ধরেন গুম বিচার হওয়া উচিত এটা নর্মাটিভ ক্লেম সব মানুষের সমান অধিকার থাকা দরকার এটা নর্মাটিভ ক্লেম কি হওয়া উচিত এটা বলতেছে আবার দেখেন এই নিরাপত্তা ইস্যুটাই আওয়ামী লেসপেন্সার নবনীতা কথাটাকে দৈরা পাইলে তারে রহমান জিন্দাবাদ দেওয়া সিকুর দেওয়া ওঠে দেখি যাও এত আরাম পেয়েছে কেন এই কথায় পার বাকশালীরা কেন ফাল পাই দিচ্ছে জানেন পরে আসিচ্ছি সব একসাথে নিয়ে এইটা যখন এপিসোড যখন শেষ করবো তখন এটার উত্তরটা পাবেন এই নিরাপত্তা কথাটা কে নবনীতার এত পছন্দ আওয়ামী লীগের এত পছন্দ সেটা এটা বুঝে দেখে আসেন এই নিরাপত্তা কথাটাই নবনীতার নেত্রীরা বাঁচাবে আওয়ামী পান্ডাদের বাঁচাবে এই নিরাপত্তা কথাটাই আর্মির দুর্বৃত্ত জেনারেলদের বাঁচাবে উনি গ্রুমের কথা বলছেন কিন্তু কে করছে কারা করছে সেটা বলেন নাই বিচারের কথা বলেন নাই দুই হাজার চব্বিশের শহীদের কথা বলেন নাই এমনকি আবু সাহিদ মুগ্ধর কথা বলেন নাই উনি নিরাপত্তা সবার উপরে রাখছেন শহীদদের উপরে রাখছেন উনি হাসিনাকে ফ্যাসিস্ট পর্যন্ত বলেন নাই স্বৈরাচার বলছেন বিগত পনেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে শত শত হাজারো গোম খুনের শিকার হয়েছে শুধু রাজনৈতিক দলের সদস্য নয় নিরীহ মানুষের প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে জীবন দিয়েছে আমাদের সমাজের প্রধান প্রধান প্রথম রাজনৈতিক কর্তব্যটা কি এখন দুইটা জিনিস তো একটা হাসিনার অপরাধের বিচার হাসিনার প্রশাসনের অপরাধের বিচার নাম্বার টু রাষ্ট্রের সংস্কার তাই তো আর তো কিছু না কিন্তু উনি দুইটার কোনোটাও কাজ করলেন না উনি নিরাপত্তা মানুষের নিরাপদ জীবন দিয়ে ন্যায় বিচার সংস্কার সবকিছু কিছু উড়ায় দিলেন তাইলে এই ভাষণ আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে আমাদের এখন একটা সোজা প্রশ্ন তুলতে হবে যে রাজনৈতিক ভাষণের নিরাপত্তা যখন প্রধান ফ্রেম হয়ে ওঠে তখন ন্যায় বিচার কোথায় যায় সংস্কার কোথায় যায় এই প্রশ্নটা বুঝতে হইলে আগে একটা পার্থক্য বুঝতে হবে আসেন সেটা বুঝে দেখি ন্যায় বিচার ফ্রেম ন্যায় বিচারের প্রশ্ন তোলে কি অপরাধ করছে কার দায় কার শাস্তি কি শাস্তি কোন আদালতে এইগুলো কেন্দ্রে থাকে মানে অ্যাকাউন্টেবিলিটি আর নিরাপত্তা ফ্রেমে এটাতে কি থাকে এইদিকে লেখেন মানুষ যেন ভয় না পায় সংঘাত না হোক আর কোনো ঝামেলা না হোক স্থিতিশীলতা আসুক সবাই নিরাপদ থাকুক এটার কেন্দ্রে থাকে স্ট্যাবিলিটি এই তারেক রহমানের বক্তৃতায় নিরাপত্তা ফ্রেমটা ন্যায় বিচার ফ্রেমের উপরে বসানো হয়েছে সবার উপরে কিভাবে গুম খুন বলা হয়েছে কিন্তু বলা হয়নি কে করছে কোন বাহিনী করছে কিভাবে বিচার হবে কিন্তু বলা হচ্ছে যে কোনো মূল্যে যেন মানুষ নিরাপদ থাকে এই এক লাইনে যেটা ঘটে যায় সেটা অতীতের সমস্ত অপরাধ ভবিষ্যতে স্থিতিশীলতা দিয়ে ঢাইকা দেওয়া হয় বিচারের বদলে স্ট্যাবিলিটি জাস্টিসের বদলে শান্তি এটাই জাস্টিস ন্যায় বিচার বিচারকে ডিনাই করার কৌশল বিচার সংস্কার এটা যদি কেন্দ্রীয় কথা হইতো তাইলে বিচার দায় ট্রাইব্যুনাল সংস্কার এগুলো মূল বক্তব্যের বিষয় হতো বারে বারে আসতো কিন্তু এখানে আসতে মানুষ যেন নিরাপদ থাকে মানে ন্যায় বিচার পরে নিরাপদ থাকে নিরাপদ থাকবে কেমনে যে অপরাধগুলো হয়েছে সেটার বিচার না হলে নিরাপত্তা থেকে আসবে এদিকে ইচ্ছা করে করছে হ্যাঁ ইচ্ছা করে করছে ন্যায় বিচার বললে ওয়াকার দড়াইবে ন্যায় বিচার বললে পুলিশের দুর্বৃত্ত পুলিশ অফিসাররা দড়াইবে ন্যায় বিচার বললে হাসিনা দড়াইবে আওয়ামী লীগ ডরাইবে এই নিরাপত্তা ফ্রেমের ভেতরে কি আছে জানে এই নিরাপত্তা ফ্রেমের মধ্যে লুকায় আছে আওয়ামী লীগের দায় মুক্তি কোনো আইন করে ক্ষমা না কিন্তু বিচার না হওয়া আইন করে ক্ষমা করবে না কিন্তু বিচারই করবে না গুন খুন আছে দায়িত্ব কেউ নাই কে করছে সেটা তো বলে নাই বিচারের রোডম্যাপ নাই নির্বাচন রোডম্যাপ নিয়ে পাগলা হয়ে গেছিল বিচারের কোনো রোডম্যাপ নাই যত সময় যাবে অপরাধ গুলো ঝুলে যাবে না এই কারণেই তরুণেরা তরুণদের রাজনৈতিক দল এনসিপি বিএনপির সাথে নাই কারণ তরুণরা তো জানতে চাইবে কে করলো কেন করলো শাস্তি কি নিরাপত্তার ফ্রেম তারেক রহমানের এই উত্তর দেবে না বিএনপি আর তার বুদ্ধিজীবীরা বুঝতেই পারতেছে না ন্যায় বিচারকে পিছাই দিলে ভবিষ্যতের বড় রাজনৈতিক সংকট তৈরি হয় মানুষ যখন বিচারহীনতা দেখবেন নিজের হাতে আইন তুলে নেবে আর শেষ বিচারে তো বিচারহীনতা কোনো ইনসাফ না যে রাজনৈতিক দল ন্যায় বিচারকে স্থিতিশীলতার নামে পিছায় দেয় সে একদিন স্থিতিশীলতাকেই হারায় ফেলবে আর একটা বিষয় হইতেছে উনি বক্তা হিসেবে ভালো না মানে নো অফেন্স উনি বক্তা হিসেবে ভালো না উদ্দীপনামূলক বক্তব্য উনি দিতে পারেন না এমন একটা বিশাল অডিয়েন্স পেলে শেখ তো ফাটায় ফেলতো আমাদের এনসিপির নেতারা ভালো বক্তব্য দেয় হাদিও ভালো বক্তব্য দিত এই বক্তব্যটা অনেক মানুষ অনেকদিন ধরে মনে রাখবে না এই বক্তব্য অনেক দিন অনেক মানুষ মিলে শুনবে এটা হবে না এইবার আসেন দেখি ওনার ফেরার ঘটনা নিয়ে গণমানুষের মধ্যে প্রতিক্রিয়া কি আমরা বড় উদ্দীপনা জায়গাই মানুষের মধ্যে মিডিয়া যা হাইট তুলছে তা বিস্ময় কর এমন তেলাইতেছে তারা মার্টিন লুথার কিং বানাই দিছে। এমন তেলাইতেছে তারেক রহমানকে যে তারেক রহমান ভবিষ্যতে প্রধানমন্ত্রী করিয়া পরিচয় করাইতেছে এটা দেখা খুবই বিরক্তিকর মিডিয়া হাইট তুলছিল দুই সালে ভারতীয় লোকসভা নির্বাচনে ইন্ডিয়া শাইনিং করে বিজেপি নির্বাচনের নাম ছিল গুহার হিলারি ক্লিন্টনকে দুই হাজার ষোলো সালে ইউনিয়নে থাকবে থাকে না এটা মিডিয়ার প্রেডিকশন ছিল মিডিয়া ফ্রেম করতেছে তারেক রহমানকে ভবিষ্যতে প্রাইম মিনিস্টার হিসেবে এটা হবে বিএনপির জন্য ডিজাস্টার ঐতিহাসিক ভাবে প্রমাণিত যে জনগণ মিডিয়ার ভুল বা বায়াস প্রেডিকশন কে কেবল ভুল হিসাবে পাঠ করে না তারা এটাকে ম্যানুপুলেশনের চেষ্টা হিসেবে বোঝে দুই সালের নির্বাচনের পরে পিউ রিসার্চ সেন্টার ধারাবাহিক জরিপ করছিল এখানে বলতেছিল যে মিডিয়া ট্রাস্ট কনজারভেটিভদের মধ্যে এইটা ইতিহাসের সবচেয়ে নিচে নামে আসছে মিডিয়ার ট্রাস্ট মিডিয়ার বিশ্বাস এবং অনেক তথ্যদাতা সরাসরি বলছে যে মিডিয়া আমাদেরকে বলার চেষ্টা করছে যেটা হবে এবং তারা ভুল বলছে এটাকে এজেন্ডা সেটিং হিসেবে মানুষ দেখে মিডিয়া কভারেজ হিসেবে দেখে না ফুক বলছিল যখন জ্ঞান বর্ণনা না করে মিডিয়া নির্দেশ দিতে চায় জনগণকে তখন তার ক্ষমতায় রূপ নেয় তারা তারেক রহমানের ক্ষমতা তৈরি করতেছে মিডিয়া ক্ষমতা ভার্চুয়াল ক্ষমতা তৈরি করতেছে আর হান্না হান্ড্রেড বলছিল যে এমন ক্ষমতা জনগণ নীরবে সহ্য করে না সে প্রত্যাখ্যান করে তাই বহু নির্বাচনে আমরা দেখি জনগণ ব্যালট ব্যবহার করে কেবল কোনো প্রার্থীর বিরুদ্ধে না ভবিষ্যতে আগেই লিখে রাখা মিডিয়া ন্যারেটিভের বিরুদ্ধে প্রতিশোধ নেয় বাংলাদেশের জনগণ এই যে তারেক রহমান আগামীর প্রধানমন্ত্রী এই মিডিয়া ন্যারেটিভ বিরুদ্ধে প্রতিশোধ নেবে লিখে রাখতে পারেন আজকের কথা তারপরে ধরেন পাবলিকের যা হয়রানি হয়েছে দেখেন একটু দেখেন কি পরিমাণ লোক এয়ারপোর্ট থেকে সবাই লাগেজ মাথায় করে কিন্তু বের হচ্ছে দেখেন আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে শত শত না হাজার হাজার লোক আটকে পড়েছিল যারা প্রবাস থেকে বাংলাদেশে আজকে আসছে বা কালকে রাত্রে যারা আর্টসে বের হয়ে যেতে পারছে আজকে যারা আর্টসে সহজে কিন্তু সকালবেলা বের হতে পারে নাই এখন তার এক রমানসা বের হয়ে গেছে সবাইকে বের হওয়ার ব্যবস্থা করছে এবং সবাই বের হয়ে যাচ্ছে আর একটা হয়দানি দেখেন পাবলিক কি করছে আপনি এগের যাত্রী আপনার অনুভূতি কি মানে এই যে দুইটা বাজে আসছে এখন ছয়টা বাজে খুবই কান্না পাচ্ছে খুবই কি বলবো ভাষায় প্রকাশ করতে পারতেছি না একদিকে তো অসুস্থ লোক বাড়ি চিকিৎসা করার জন্য তারপরে এই পরিস্থিতি দুঃখ লাগতেছে যে আমরা আইছি বাইরে থেকে আজকে শখ করে একটা গাড়ি নিয়ে আসছে আর এই গাড়ি আমার এয়ারপোর্টের মধ্যে ঢুকতে দিল না আমি এইভাবে ঠেলিয়ে ঠেলে নিতেছি এতে তো আমার কাছে ওইটাই মনে হয় যে আমরা মনে হয় অপরাধী করছি তারপর রহমানকে যে বাংলাদেশের তাতা হিসেবে দেখানো হইতেছে বাঙ্গু সুশীল দেশ শিরোমণি মতো রহমান কইছে যে দেশের রাজনৈতিক শূন্যতা চলতেছে তার রহমান আরো আগে আসলে ভালো হইতো মানে এই শূন্যতা কাটতো শুনেন আমি ব্যক্তিগত ভাবে এটা মনে করি যে দেশে একটা রাজনৈতিক শূন্যতা রয়েছে চলছে এটা একটা বিপজ্জনক আমি সবসময় ভাবতাম বা এখনো মনে করি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আর একটু আগে বেশ একটু আগে যদি আসতে পারতেন তাহলে ক্ষেত্রে হয়তো বিএনপি এবং দেশের মধ্যে একটা ভালো সুবিধাজনক অবস্থা তৈরি হতে পারত তাকে বাংলাদেশের রাজনীতিতে অপরিহার্য প্রতীকে পরিণত করা হয়েছে তারেক রহমানের রাজনৈতিক শক্তি যেদিন থেকে তারেক রহমানকে রাজনীতিতে অপরিহার্য প্রতীকে পরিণত করা হয়েছে তারেক রহমানের রাজনৈতিক শক্তি সেদিনই শূন্য হয়ে গেছে তারেক রহমানকে সারা বিপ্লব হইল না একটা ওনাকে সারা তো ওনাকে সারা দেশ বাসবে না রাষ্ট্র বাঁচবে না এটা একটা কথা জনগণের কোন এজেন্সি নাই যে নেতাকে অপরিহার্য বানানো হয় সে আর কোন রাজনৈতিক যাকে সবাই রক্ষা করে কিন্তু কেউ চালাইতে চায় না কারণ সিদ্ধান্ত নেওয়া আর অপরিহার্য হওয়ার মানে হইল সিদ্ধান্ত এড়ায় যাওয়া সিদ্ধান্ত মানে ঝুঁকি আর ঝুঁকি মানে প্রতীকের ক্ষয় তাই সেই নেতার চারপাশে এমন এক সুরক্ষা বলয় তৈরি করা হয় যেখানে প্রত্যেকটা সম্ভাব্য সিদ্ধান্ত আগে আটকায় যায় সে কথা বলে সাবধানে নরে অনুমতি নিয়ে কার্যত উন্নতের সিদ্ধান্তের বাহক হইয়া ওঠে আর সে ব্যস্ততা দায় নিতে পারে না কারণ দায় নেওয়া মানে তো মানুষের কাতারে নামায় না সেই প্রতীক ভেঙে যাওয়া যে অপরিহার্য ফ্রেম তৈরি করা হয়েছে এই ন্যারেটিভ ভেঙে যায় ফলে রাজনীতি ব্যক্তির হাত ধরে আগায় না ওই ব্যক্তিকে ঘিরে জমে থাকে জমাট হয়ে থাকে তারেক রহমান কোনো সিদ্ধান্ত নিতে পারতেছে না আমি দেখাই দেব সিদ্ধান্ত নিতে পারতেছে না ওটা আমি দেখাই দেব এই কয়েকদিনের মধ্যেই এই অবস্থায় নেতার উপস্থিতি শক্তির চিহ্ন না বরং স্থবিরতার প্রমাণ অপরিহার্য নেতা মানে শক্তিশালী নেতা না অপরিহার্য নেতা মানে এমন একজন যাকে ব্যবহার করা যায় না শুধু পাহারা দেওয়া যায় তাই দেখতেছেন না খালি পাহারা আর পাহারা নজিরবিহীন পাহারা এত পাহারা বাংলাদেশের ইতিহাসে কেউ পায় নাই উনি কিচ্ছু করতে পারবেন না রাজনীতি তো দূর কি বাদ কিছুই করতে পারবেন না আর বড় দল কিন্তু চিপসের প্যাকেটের মতো বেশিরভাগই বাতাস মিচি না চিপস দলের প্রধান নেতা আসবে মির্জা ফখরুল বলল তারেক রহমান যেদিন আসবে সেদিন দেশ যেন কাইপে ওঠে কাপ দিবে আমি আপনাদেরকে জানাতে চাই নেতা যেদিন আমাদের আসবেন যেদিন বাংলাদেশে পা দেবেন সেদিন যেন সমগ্র বাংলাদেশ থেকে উঠে বন্ধু টেকা পাকাপি করতে গিয়া একটা প্রোগ্রাম নিছে পঙ্গু হাসপাতালে আহত জুলাই যোদ্ধাদের দেখতে যাবে তারেক রহমান আসার পরে দেখা গেল পঙ্গু হাসপাতালে জুলাই যোদ্ধার নাই একজনও নাই এটা কারই মাথায় আসেনি তারেক রহমানেরও মাথায় আসেনি যে ওখানে আসলে কেউ আছে তিনটা না চারটা প্রোগ্রাম তো কয়েকদিনে তাই না এতদিন ধরে প্রস্তুতি নিচ্ছে আচ্ছা জুলাই জোদ্দাকে কে কে আছে উনি গেলে কোন ওয়ার্ডে যাবেন কার সাথে দেখা করবেন কি নিয়ে যাবেন কোনো পরিকল্পনা নাই তাই হইতেছে রাষ্ট্র ক্ষমতায় যাবে যেই দল সেই দশের প্ল্যানিং থাকে রাজনীতি আগাইলো উনি তো কাপাইতে যাইতেছেন রাজনীতি করতে চাইতেছেন না স্পেকট্যাকল দেখাইতে যাইতেছেন पॉलिटिकल লিডারের স্পেকট্যাকল হইতেছে তার বক্তৃতা তার রাজনীতি কত লোক দেখতে আসছে জনসভা কত লোক হাজির হইছে এটা স্পেকট্যাকল না কাপায় দিছে কি না এটা पॉलिटिकल স্পেকট্যাকল না আর পাবলিক সাফারিং এইটার জন্য কি পাবলিক সাফারিং হয়েছে তাহলে ফাইনালি ওনার যে হোম কামিং দেশে ফিরে আসা এর পিছনে আসলে কি এইটা হইতেছে এক ত্রিভুজ প্রেমের লম্বা কাহিনী ত্রিভুজ প্রেম করলে এটা ঠিক জমে না অন্য কিছু করলে ভালো হইতো আর একটু দুষ্টু কথা করলে ভালো হইতো আমি আর কইব না ওইটা তো যাই হোক আহ বুঝাই কি কইটা চাইতেছি আর কি বুঝছে তো মানে ত্রিভুজ প্রেমে তো একজনের খেতে হয় এটি না এটি তিনজনই মজা পায় আর কি বুঝছাও তো যাই হোক তো এই ত্রিভুজ প্রেমের তিন একটা হইতেছে ওয়াকার এটি আর দুর্বৃত্ত জেনারেল লাগবে গুমের বিচার থেকে বাসা। ইন্ডিয়ার লাগবে আগের জমিদারি ফিরে পাওয়া আর বিএনপি লাগবে ক্ষমতা এই তিন শক্তি এক হয়েছে একজনকে আরেকজনের লাগবে ওয়াকারের বিএনপি আর ইন্ডিয়াকে লাগবে বিএনপির ওয়াকার আর ইন্ডিয়াকে লাগবে আর ইন্ডিয়ার ওয়াকার আর বিএনপি লাগবে কি মজা এইটাই হইতেছে বন্দোবস্ত এদের মধ্যে বন্দোবস্ত হয়ে গেছে ইন্ডিয়া আনন্দ বাজারে রিপোর্ট করে ইঙ্গিত দিছে আমরা আসি তারেক রহমানের সাথে ওয়াকার শক্তি দিয়া ইঙ্গিত দিছে আমরা আসি তারেক রহমানের সাথে তারেক রহমান বক্তৃতা দিয়া ইঙ্গিত দিছে আমরা আছি তোমাদের সাথে শান্তি আর শান্তি নিরাপত্তা এর বাইরে আর কিছু হবে না ঘুমের বিচার হবে না সংস্কার হবে না কিসের মাল আর আওয়ামী লীগ নমনীতাদের দিয়ে বার্তা দিছে শুধু তাই না আশাবুল আলম খোকল হাসিনের তারা বলে তারা বিএনপির পাশে দাঁড়িয়েছে আবার দেখেন আর একজন সঞ্জিদা খাতুনের ছবি দিছে তার সেরা ছবিটা দিছে দুঃখ দুঃখ ভাব একটু বুঝছাও তো ওই কয় যে গরু দুধ দেয় তার নাকি লাথি খাওয়া যায় মানে বিএনপি দুধ দিচ্ছে এখন বিএনপির দুধও আছে সত্যি আছে আমি কথা না আছে আসলেই আছে দেখেন দুদু যাই হোক আপনি কিছুদিন পরে দেখবেন নাস্তিক গুলা দাঁড়াইতেছে বিএনপির পাশে এবং তারা বলতেছে আমরা বিএনপি কে ভোট দিব আমি দেখাই দিব বলতেছে তারা পার নাস্তিক যাদেরকে ঘৃণা করেন আপনারা বিএনপিকে ক্ষমতা আনার জন্য এই সবগুলো শক্তি এক হয়েছে কেন্দ্র দখল করবে প্রশাসনকে কাজে লাগায় পুলিশকে কাজে লাগায় গুন্ডা আর হুন্ডা দিয়ে নির্বাচন হবে আর্মি বসে থাকবে অথবা আর্মিও পিটাবে পাবলিককে ব্যালট বাক্স লুট হবে আওয়ামী লীগের পুরো সংগঠন বিএনপির জন্য কাজ করবে টেকা আসবে খালি টেকা আর টেকা লুট করা টাকা ফেরত আসবে কিছু নির্বাচন প্রচারণার জন্য এই চার বান্ডেল দিলাম ম্যানার পিস্টন করার জন্য এটি লাগাইবা শুধু

এই নির্বাচন আমাদের আজাদির নির্বাচন সংসদের কাজ রাষ্ট্রে ইনসাফ কর। আমার আগের ভিডিওটা দেখে নিয়েন বিস্তারিত আলাপ করছি কিভাবে সংসদ আইন তৈরির মাধ্যমে ইনসাফ মুখী করে তোলে সংসদ এই ইনসাফের রাষ্ট্রই আমাদের আজাদির দিকে নিয়ে যায় আমাদের প্রত্যেকটা ভোটকে আমাদের মাঠে রক্ষা করতে হবে প্রশাসন যদি গণরায়কে সিনাই নিতে চায় তাহলে ভোট ডাকারদের এইবার বিতাড়িত করব বাংলাদেশ থেকে আর এইবার প্রশাসনের পুলিশের কাউরে যদি পক্ষপাত করতে দেখা যায় কোনো মাপ কিন্তু নাই আগামী সরকার বিএনপির হবে না প্রফেসর ইউনুসের সরকারের মতো ধ্বজভঙ্গ সরকারও হবে না তাই খুব খেয়াল